বৃদ্ধ বাবার উপহার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি গল্পটি আপনার ভালো লাগবে। শহরের এক প্রান্তে থাকতেন এক ধনী ব্যবসায়ী, নাম রহমান। বড় বাড়ি, গাড়ি, চাকর বাকর সব কিছু ছিল। তবে এক সময় তার বৃদ্ধ বাবা অসুস্থ হয়ে পড়েন। বয়স হয়েছে ৮৫-এর কাছাকাছি। চলাফেরা করতেন না, কথাও জড়িয়ে যায়, মাঝে মাঝে ভুলেও যান অনেক কিছু। রহমান প্রথম দিকে যত্ন নিতেন বাবার, কিন্তু ধীরে ধীরে বিরক্ত হতে থাকেন। প্রতিদিন অফিস থেকে ফিরে বাবার একই গল্প, একই প্রশ্ন, আজকের খবর পড়েছি, মাকে মনে পড়ছে, তোর ছোটবেলার সেই খেলার কথা মনে আছে? এমনকি মাঝে মাঝে খাওয়া ফেলে ছেলে মানুষের মতো কান্না করতেন বৃদ্ধ। রহমান বিরক্ত হয়ে পড়লেন, ভাবলেন এভাবে আর কতদিন। একদিন স্ত্রী বলল, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, ওখানে অনেক বয়স্ক লোক যত্নও পাবে। রহমান কিছু না বলে চুপ করে রইলেন। অনেকদিন পর বাবাকে নিয়ে গেলেন শহরের বাইরে এক বৃদ্ধাশ্রমে। বাবা কিছু বলেনি, শুধু বললেন, তুই সুখে থাকিস বাবা, আমার জন্য চিন্তা করিস না। এরপর কেটে গেল কয়েক মাস। রহমান ব্যস্ত রইল ব্যবসা ও জীবনের জটিলতায়। হঠাৎ একদিন ফোন এলো বৃদ্ধাশ্রম থেকে, আপনার বাবা খুব অসুস্থ, শেষবার দেখা করতে আসবেন কি? রহমান ছুটে গেলেন। বাবার চোখ বন্ধ, নিঃশ্বাস ভারী। তিনি চোখ মেলে শুধু একটুখানি হাসলেন, বললেন, তোর ছোটবেলায় তুই বিছানায় প্রসব করতিস, আমি তোকে কাঁধে তুলে নিয়ে যেতাম। তোর খিদে পেলে আমি না খেয়ে থাকতাম। আজ যদি তুই ভুলে যাস, আমি দোষ দেই না তোকে। শুধু একটা অনুরোধ, তোর ছেলেকে ভালোবাসিস, যত্ন করিস, বাবা মায়ের যত্ন ভুলে যাস না। এ বলে তিনি চিরঘুমে চলে গেলেন। রহমান ফুপিয়ে কাঁদতে লাগলেন। তার চোখে যেন নিজের ছোটবেলার ছবি ভেসে উঠল, বাবার কোলে চড়ে ঘোড়ার মতো দৌড়ানো, গল্প শোনার রাত, বাবার হাত ধরে স্কুলে যাওয়া, সব কথা মনে পড়ে গেল। সেই মুহূর্তে রহমান সিদ্ধান্ত নিল, বাবার জন্য সেই বৃদ্ধাশ্রমেই একটি নতুন ঘর বানাবেন, যেখানে থাকবে সেবা, ভালোবাসা, সম্মান এবং নিজের সন্তানের থেকেও সেই শিক্ষা দেবে। বৃদ্ধা মানুষ বোঝা নয়, তারা হলো অতীতের আলো, যাদের ভালোবাসা ছাড়া অতীতের পথ অন্ধকার। নৈতিক শিক্ষা: বাবা মা আমাদের হাত ধরে হাঁটতে শিখিয়েছেন, তাদের বার্ধক্য ফেলে রাখা নয়, ভালোবাসা দেওয়াটাই আমাদের আসল দায়িত্ব।